আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার শ্রদ্ধেয় আন্টি এবং আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখনও সুস্থ হইনি, আমার গলাটা শুনে বুঝতে পারতেছ আমার এখনও গলাটা একদমই বসে আছে, কাশিটাই কমতেছে না। ঠান্ডা জ্বরটা অনেকটাই কমেছে কিন্তু প্রচণ্ড কাশি। তবে হ্যাঁ, ডাক্তার দেখাইছি, অ্যান্টিবায়োটিকও খাচ্ছি, ওষুধ খাচ্ছি ঠান্ডার। তো যাদের আসলে ঠান্ডা লাগে, কাশি হলে কাশিটা তো তাড়াতাড়ি সারে না, একটু সারতে সময় লাগে। তো যাই হোক, আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল আমি আজকে সেমাই রান্না করতেছি। আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা যদি ওইটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে আমার ভাই ভাবি আসছে। তো ওনারা যেই দিন আসছে এটা হচ্ছে তার 2 দিন পরের ভিডিও। কারণ আমি যেই দিন ওনারা আসছে সেই দিন রান্না করার পরে ওই দিন রাত থেকে আমি অসুস্থ হয়ে পড়ছি। তার আগে তো তোমরা জানো আমার ছেলে অসুস্থ ছিল, তো ও আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে 3 দিনের মাথায়, ওর জ্বরও কমে গেছে। তারপর তো আমি অসুস্থ হয়ে গেলাম। ভাই ভাবির জন্য রান্না করার পরের দিন আমি কোনো কিছুই রান্না করতে পারিনি ওদের জন্য। তো আমার ভাবি টুকটাক রান্না করে ওনারা খেয়েছে। আচ্ছা যাই হোক, তারপরে এটা তো হচ্ছে ভাই ভাবি আসার তৃতীয় দিনের ভিডিও। তো সকালে এখন ভাবি বলতেছে যে ভাইকে পাঠিয়ে নাস্তা আনার জন্য। তো আমি বলছি নাস্তা আনার দরকার নাই, ঘরে আম আছে, কাঁঠাল আছে, আর এসে সেমাইটা ছিল, এই সেমাইটা তোমরা কে কে খাও, এটা আমাদের এই এলাকাতে পাওয়া যায়, এটা ভীষণ মজা। আমি কিন্তু সেমাই খাই না, আমার ভালো লাগে না। আর সকালবেলা তো মিষ্টি জিনিস একদমই আমার ভালো লাগে না, যে কোনো সেমাইটা আমার অতটা পছন্দ না। কিন্তু হঠাৎ করে একদিন আমি মুদি দোকানে যাওয়ার পরে এই সেমাইটা আমার চোখে পড়ছে। তো পড়ার পরে ওই দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম যে এটা কি সেমাই, তো বলছে খেয়ে দেখেন এটা অনেক মজা। তো আমি এটা নিয়ে আসলাম। তো ওই থেকেই আসলে আমার এই সেমাইটা খাওয়া, এটা ভীষণ টেস্ট হয়, খাইতে অনেক মজা হয়। তোমরা যদি তোমরা যে যেখানে থাকো যদি পাও এই সেমাইটা খেয়ে দেখতে পারো তাহলে বুঝতে পারবে। তো এটা আমি যে প্যাকেটের যে দুধটা আছে না, মিল্ক ভিটা, ওইটা দিয়ে রান্না করবো। 1 কেজি দুধকে আমি জাল করে নিচ্ছি। দুধটা অতটা ঘন করতে হয় না, দুধগুলো তো এমনিতেই ঘন থাকে। এই যে দেখো সেমাইটা একদম রেডি থাকে, কিশমিশ বাদাম দিয়ে শুধু দুধে ভিজাতে হয় আর কি। তো আমি সেমাইটা অতটা ইয়ে করে শক্ত শক্ত করিনি, একটু যাতে দুধ উপরে থাকে নরম হয় এরকমভাবে আমি সেমাইটা রান্না করে নিই। এটা খেতে ভীষণ মজা, তোমরা খেয়ে দেখবে। তবে এটার সাথে দুধের সাথে তো চিনি দিছি, তোমরা দেখছো। তার আমি মিষ্টি জিনিস একটু লবণও দিই, অনেকে লবণটা লাইক করে না, তো আমরা মিষ্টি জিনিসে লবণ দেওয়া ছাড়া খেতে পারি না। লবণটা দিলে আমার মনে হয় মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়, ভালো লাগে আর কি খেতে। তো যাই হোক, এভাবে করে হালকা পাতলা নাস্তা দিয়ে আজকে আমার ভাই ভাবিকে সকালবেলা নাস্তাটা সারিয়ে দিলাম আর কি।
তো এই তো দেখো আমার সেমাইটা ভিজে গেছে, আর একটু ফুলবে এটা। এরকম দুধ থাকলে এরকম সেমাই খেতে ভীষণ মজা হয়, ভালো লাগে। আর সেমাইটা তো আলাদা একটা টেস্ট। এখানে 250 গ্রাম প্যাকেটে 250 গ্রাম সেমাই থাকে, 250 গ্রামের দাম 270 টাকা আর কি। তো কারণ আমি তো সেমাই কিনি না, লাচ্চা সেমাই ওগুলোর দাম কত আমার সঠিক জানাও নেই। এই তো দেখো আমি টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি, এখানে কাঁঠাল ছিল, আম, মুড়ি, সেমাই এগুলা দিয়ে আজকে খেয়ে নিছে। তো আমার তো ওই যে বললাম ঠান্ডা লাগছে, জ্বর, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। তো আমি শুধু 2 পিস আম খেয়ে আমি লাল চা বসিয়ে দিয়েছি চুলায়। তো ওই চাটাই আমার কাছে একটু ভালো লাগে, আর কোনো কিছু আমার ভালো লাগে না। আর হচ্ছে তোমরা তো সবাই জানো আমাদের বাসার কাজ চলতেছে নতুন ফ্ল্যাটের। তো ওখানেও আমি অসুস্থতার কারণে যেতে পারি না, ছেলে অসুস্থ, তারপরে বাসার ব্যস্ততা, সব কিছু মিলিয়ে না আমি যেতে পারি না। তোমাদেরকে আগের ভিডিওতে দেখাইছি যে আমার দরজার কাজ চলতেছে, তারপরে 2 দিন আমি যেতে পারি না। তো আজকে ভাই ভাবিকে নিয়ে ফ্ল্যাটে যাব আর কি, দেখি কাজ কতটুকু কি হয়েছে। তো দরজাটা তো অলরেডি লাগাই ফেলছে। তো দরজাটা লাগানোর পরে এখন কোম্পানির একটা কাজ বাকি আছে, সেটা হলো টাইলসে ফুডিং করা আর কি। ঘরে টাইলস পুরো ঘরটা ক্লিন করে তারপর ফুডিং করে এক সপ্তাহ তালাবদ্ধ থাকবে, তারপরে আর কি আমার ইন্টেরিয়রের কাজটা শুরু হবে আর কি। তো এই তো দেখো আমি চাটা করে নিয়ে আসছি, এখন আমি লাল চাটা খেয়ে নেব। আর কোনো কিছুই খেতে ইচ্ছে করতেছে না, মানে রুচিটা একদমই নষ্ট হয়ে গেছে, ভালো লাগতেছে না মুখে কোনো কিছুই খেতে। আচ্ছা যাই হোক, আমরা চাটা নাস্তা শেষ করে তারপর চলে যাব ফ্ল্যাটে। তো ওখানে একটু সময় দিয়ে বা দেখে তারপর বাসায় এসে রান্নাবান্না করবো আর কি। তো সেগুলো আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে না, কারণ ভিডিও করলে তো জানো অনেক দেরি হয়ে যায়, ঘরে মেহমান আছে, সব কিছু মিলিয়ে আর কি। তো আমরা এই তো অলরেডি চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। তবে একটা মজার বলতে কি এটা আমার জন্য অনেক খুশির, সেটা হচ্ছে আমাদের লিফটও লাগানো হয়ে গেছে, দুই পাশে দুইটা লিফট। এতদিন তো আমি আমার ফ্ল্যাটটা 6তলা, তো 6তলা উঠতে তো আমার ভীষণ কষ্ট হইতো, অনেক কষ্ট হইতো। তো যাক আলহামদুলিল্লাহ সেই কষ্টটা এখন দূর হয়ে গেছে, লিফটটা চালু হয়ে গেছে, এখন আমি লিফটে উঠবো। লিফট আরও 2 দিন আগেই লাগিয়ে ফেলছে, তো আমি আজকে প্রথম লিফটে উঠতেছি। এই তো আমার বাসায়ও চলে আসলাম, বিসমিল্লাহ করে তোমাদেরকে নিয়ে আমি আমার বাসায় ঢুকি। তো আমি ঢুকে ঢুকে তোমাদের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার পাশে থাকতে চাও আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো যদি তোমাদের ভালো লাগে এ আর কি। এই তো দেখো আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব পুরো ফ্ল্যাটটা দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ক্লিন করছে। এখন ক্লিন করার পরে মনে হচ্ছে কি ফ্ল্যাটটা আরও বড় দেখা যাচ্ছে, আমার এত ভালো লাগতেছে।
এই যে বাথরুমগুলা, বারান্দা সব কিছু ক্লিন করে ফেলছে। ওই দিক দিয়ে খালারা ওই যে ফুডিংটা গুলাচ্ছে। তো আমি তো ভাবছি মনে হয় পুরুষ লোকেরা এসব করে, এখন দেখতেছি খালারা এসব করতেছে। আসলে পেটের দায়ে মানুষ কত কষ্ট করে, কত কিছু করে। আরেকটা মজার বিষয় দেখো, আমার রুম থেকেই, আমার এবং আমাদের ছেলেদের রুম থেকে এই যে মেইন রোডটা পুরোপুরিভাবে দেখা যায়। এতদিন তো রাস্তায় <laughs> জ্যাম এনজয় করছি, জ্যাম কে কে এনজয় করে, এটা কি এনজয় করার কথা বলো তো? তারপর আমি বলতেছি আর কি যে এনজয় করতেছি। এখন ঘরে বসে আমি মানে রাস্তার জ্যামগুলো এনজয় করতে পারবো। এই জ্যামের <laughs> যারা আসলে ঢাকার ভিতরে থাকো তারা এই জ্যামের কথা, এই অসহ্যকর জ্যামের কথা কখনোই ভুলবে না, এটা যে কত বড় অসহ্যকর আর কি আমাদের জন্য। আচ্ছা যাই হোক, তো জ্যাম ট্যাম দেখে এখন আবার চলে আসলাম আমার ডাইনিংয়ে। ওই যে খালারা পুডিং গুলাচ্ছে, ওনাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, অনেক গল্প করছি। খালারা এত ভালো, এত ভালো, কি বলবো, এত সুন্দর করে আমার সাথে গল্প করছে। তো যাই হোক, আমি আবার বাইরে চলে আসলাম। বাইরে আসছি এই কারণে যে দরজাটা একটু তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে দরজাটা লাগানো। ওই যে লকের বললাম না যে সমস্যাটা হয়েছে, যে হ্যান্ডেল ঘুরানো লাগবো, তো ওই যে ভাই এসে হ্যান্ডেলটা ঠিক করে দিয়ে গেছে, বড় লকটা, তো ওই যে সেটাও লাগাই ফেলছে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। তো তোমরা আমার বাসাটা কেমন হয়েছে বা দরজাটা আমার কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানাবা। এই তো আমি এখন আবারও ভিতরে ঢুকতেছি। তো খালারা তো খালাদের মতো করে কাজ করতেছে। তো এই ফুডিংটা লাগানোর পরে এক সপ্তাহ তালাবদ্ধ থাকবে বাসাটা, সব আটকানো থাকবে, কারণ ফুডিংটা শুকানো লাগবে। তারপর হচ্ছে এক সপ্তাহ পর আমার বাসার কিছু যে স্যানিটারি যে মালগুলো আছে না, আমার বাসায় তো এটা গোডাউন রুম হয়ে গেছে, তো এই মালগুলো আর কি এখানে নিয়ে আসবো, আর আমার ইন্টেরিয়রের কাজও শুরু হয়ে যাবে। আর এই যে থাই গ্লাসগুলো নতুন লাগাইছে, মস্কো নেট, যে মশা যাতে না ঢুকে ওই নেটটা আর থাই গ্লাসটা আর কি নতুন লাগানো হয়েছে, তো ওইটা একটু দেখতেছি আমি। আর এই যে কিচেনের যে হাউসটা করা, এই পাশে দিয়ে অনেক সময় না আমরা কিচেনে যখন অনেক মেহমান আসে তখন দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে অনেক অসুবিধা হয়, বড় পাতিলগুলো মাজতে অনেক অসুবিধা হয়ে যায়। তো আমি বুদ্ধি করে এখানে আর কি হাউসটা বসিয়ে দিচ্ছি আর কি, যাতে বসে বসে ধোয়া ফালাটা করা যায়। আর ছোটোখাটোগুলা সিঙ্কে ধোয়া যাবে, অসুবিধা নেই। আর এগুলো হচ্ছে আমার বাথরুমের দরজাগুলো আর কি, কেমন হয়েছে আমাকে জানাবা প্লিজ। তো এই যে আসলে না আমরা ওই যে ইয়ে থেকে এটা এই রুমের থেকেও আমার ছেলের রুমের, ছেলেদের রুমের থেকে যে মেন রোডটা দেখা যাচ্ছে, গাড়িগুলা দাঁড়িয়ে আছে।
জ্যাম, অনেক জ্যাম। আচ্ছা যাই হোক, তো যেটা বলতে গেছি, আমার 3 বাথরুম এবং হচ্ছে যে এই সিঙ্কটা আছে না, এগুলার মালগুলো আমরা কিনে দিছি, ওগুলো আমরা কোম্পানি থেকে নিয়ে নাই আর কি। আচ্ছা যাই হোক, তো খালারা খালাদের মতো করে কাজ করুক, আমরা এখন বের হয়ে যাব। সেই সাথে তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আর সবাইকে আসসালামু আলাইকুম।